নমস্কার, ব্যাবহারিক জ্যোতিষশাস্ত্র ও ধর্মানুষ্ঠান চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় যে আমাদের রাশিচক্রে তুলা এবং বৃষ দুটো রাশি আছে। দুটো রাশির যে লর্ড অধিপতি তারা হচ্ছে শুক্র, ভেনাস। কিন্তু এদের ক্যারেক্টারিস্টিক্স বিভিন্ন ধরনের হয়, এর ফলে এদের ভাগ্যও বিভিন্ন রকমভাবে পরিচালিত হয়। যেমনি এই যে ফার্স্ট যে ক্যারেক্টারিস্টিক্স, বৃষ পৃথিবী অর্থাৎ আর্থ এলিমেন্ট দ্বারা পরিচালিত। এখানে শারীরিক ও বস্তুগত, এটি পঞ্চ ইন্দ্রিয়ের উপরে দৃষ্টি নিবদ্ধ করে। স্পর্শ, ঘ্রাণ, স্বাদ এটার প্রধান বৈশিষ্ট্য। বৃষরাশি বিলাসবহুল জীবন পছন্দ করে, ভালো খাবার, আর্থিক নিরাপত্তার মতো জিনিস এরা চায় সবসময়, সৌন্দর্য সন্ধানও করে। এখানে এবার বৃষরাশি স্থির, এদের মনোভাব হলো পরিবর্তনের প্রতি অধ্যবসায়, প্রতিরোধ। তারা যা আছে তা সংরক্ষণ করতে চায়। এটি তাদের ভাগ্যকে প্রায় দীর্ঘস্থায়ী সঞ্চয় স্থির বৃদ্ধির সাথে আবদ্ধ করে। তুলা কিন্তু সূচনা করে তাদের মনোভাব, চলাচল এবং নতুন যোগাযোগ বিষয়ে তারা ক্রমাগত বিকল্প খুঁজে বেড়ায়। পরিবেশ পরিস্থিতিকে উন্নত করার চেষ্টা করে। তাদের ভাগ্য প্রায় পার্টনারশিপ এবং জনসাধারণের ভূমিকায় দেখা যায়। এদের ইন্টারনাল ক্যারেক্টারিস্টিক্স কি? জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ রাশিকে শুক্রের রাত্রির ঘর হিসাবে বিবেচনা করা হয়, যেখানে তুলা রাশি দিনের ঘর হিসাবে বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ তাহলে ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে তফাৎ বোঝাই গেল। বৃষ আভ্যন্তরীণ আত্ম মূল্যবোধের উপর নিবেশ করে, আমার কি আছে, কি আমাকে স্বাচ্ছন্দ্য বোধ করে, এই বিষয়টা নিয়ে তাদের বেশি আলোচনা, বেশি আগ্রহ। তাদের মনোভাব আর আত্মনির্ভরশীল এবং ব্যক্তিগত শান্তির উপর মনোযোগী। তুলা কি বাহ্যিক ভাগ করে মূল্যবোধের উপরে দৃষ্টি নিবদ্ধ করে, আমরা কিভাবে সম্পর্ক স্থাপন করব, এটা কি আমাদের জন্য ভালো কি খারাপ, এই নিয়ে তারা আলোচনা করে, ভাবে। তাদের মনোভাব মানুষকে আনন্দিত করা এবং বাহ্যিক সম্প্রীতি ও ন্যায় বিচারের প্রতি দৃষ্টি তাদের আছে। উচ্চভিলাষ অ্যাকচুয়ালি চন্দ্র এবং শনির কারণে হয়। এই রাশিতে সবচেয়ে ভালো বোধ করে। অতিথি গ্রহগুলি তাদের আচরণ পরিবর্তন করে। বৃষ রাশি আবার এখানে চন্দ্র ভালো পজিশনে আছে। চন্দ্রর আবেগ ও পুষ্টির প্রতিনিধিত্ব করে। এটা বৃষ রাশিকে মাতৃপূর্ণ, চন্দ্রের মনোভাব যেটা কি মাতৃসুলভ, লালন পালনকারী এবং স্থিতিশীল চরিত্র দেয়।
তারা পরিবার ও পারিবারিক আরামের মাধ্যমে ভাগ্য খুঁজে পায়। তুলাতে কি হচ্ছে? শনি উচ্চভিলাষী, তুলাতে স্যাটার্ন উচ্চ। স্যাটার্ন কী করছে, মানে শনি শৃঙ্খলা, ডিসিপ্লিন, আইনের প্রতিনিধিত্ব করে। এটি তুলা রাশিকে একটি আইনগত, কাঠামোগত ও ঠান্ডা কিন্তু ন্যায্য মনোভাব দেয়। তাদের ভাগ্য প্রায় কর্ম ও সমাজের বিষয় আলোচনা করার পক্ষপাতী। তো এই যে ডিটেলস আলোচনা হলো, এতে বোঝাই গেল যে তুলা এবং বৃষ দুটো রাশির অধিপতি ভেনাস বা শুক্র হলেও তাদের মানসিকতার জন্যে তাদের রিলেশনশিপ, তাদের ক্যারিয়ার, এভরিথিং এফেক্ট হবে এবং তার যে ভালো দিকটা অবশ্যই তারা নেবে, খারাপ দিকটা তারা এটা চেঞ্জ করবে এবং জীবনে উন্নতির পথে নিয়ে যাবে নিজেকে। এই আলোচনাটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখনও যদি এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।